চাচা কয়টা টাকা ভিক্ষি দেন, সকালটা আমি আর আমার মা না খাওয়া।
atiya
ভাই এটা কিডা?
ভাবি, ওই যে atiya যে গান শেখাইতো সেই ওস্তাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাই।
এরপরেও তুমি আমার পিস পিস ঘুরতে চাও কি জন্য কও তো?
তাই।
এই কাট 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 কাট, দাঁড়া, উস্তাদ ফোন দিছে।
মারে হাঁটতে হাঁটতে তার ভালো লাগে না, কোনে যাচ্ছে আর আমার তো খিদে লেগে আর হাইট পিরো মন যাচ্ছে না।
কো মা, ওই তো মা কয়েস না, আমারও খিদে লাগছে জানিস নি। জেনেই যাই সেনেই কয় সামনে যাও সামনে যাও, দিবি না কোনে যাবো? ওই যে বড় দোকানে যাইতে হইতো কি কয়।
দে শুনে যাস।
চলো চলো। চাচা কয়টা টাকা ভিক্ষি দেন, সকালটা আমি আর আমার মা না খাওয়া।
এ বাবু, তোর মা নেই কেন? তুমি তো ভালো, তুমি তো একজনের বাসায় কর্ম করলে খাইতেও পারো, টাকাও পাও, তুমি কে মানুষের ধারে ধারে বাড়াই যাও? যাও, এখন হবি না রে বাবা, যাও অন্য জায়গায় চেষ্টা করো।
চলো।
চাচা একটা চা দাও তো বাবু। সেই যাওয়া লাগবে রাজশাহী, কাগজপাতি ঠিক আছে, বেতনও নাই, জানুয়ারি মাস চলে যাচ্ছে। চাচা ভালো আছেন?
ভালো নাই বলি তো আপনার কাছে আবদার করলাম যে এইখানে ঠ্যাং আমি ভাটায় কাম করতাম, কাম নাই।
চাচা গাড়ি দিন কয়টায় এমনি যায়? 11টায় না?
এবার কোন মেয়ে যাস? কোন মেয়ে গাড়ি?
কোন মেয়ে যাবো?
এই যে এই চাচার দোকানে আয়।
দোকান আছে কি?
হয় না দোকান।
সোহে মহে দেহিনি, আস্তে মাস্তে টান দিস রে মা।
আচ্ছা আচ্ছা, সকালটা আমি আর আমার মা না খাওয়া, যদি কিছু দিতেন।
হ্যাঁ
কি রে, এটা ফজল মাস্টারের মেয়ে লয়।
এ বেটি কোনো দোকানে আইসু?
হ
এই জীবন মাসে কি বাবু ভিক্ষে টিক্ষে দেওয়া যায় বাবু?
ভাই রে আর কি করব, কপাল দুঃখে আইছি বিক্রি করার লাগে।
দেন।
দেন কিছু টিহা মিয়া থাকলে দেন।
কি খাবে কও?
আমার সেই বন্ধুর মেয়ের মতো লাগে, সেই ছোটকালে দেখছিলেন একবার।
ও এমা খাবি কইছো, তুমি কি খাবে?
যা দেয় তাই খাই গা, সমস্যা কি করবো,
কেক দেন, কেক দেন, আমার মা কেক খায়।
তোমার মা কেক খায়, দাঁত আছে?
হ্যাঁ।
হ্যাঁ
কিছু নাই রে বেটি, বসা মশা কর।
না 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 দেন।
ধরো ধরো।
এমা এ কেক দিছে।
হ্যাঁ কেক দিছে, খাও।
হ এমা একটা কেক দিছে, চল আমরা দুজন বসে এক জায়গায় খাই গি।
এ বেটি ক,
বেশ যায় তো।
আচ্ছা চল।
চলো।
শোনো, তারপরে আমি আরো 10টা পয়সা দিলাম, বুঝছো? আমার একটা বিটি আছে আশা, বুঝছো?
হ্যাঁ,
এই মেয়েটার জন্য একটু দোয়া হলো, বুঝছো?
আমি একটু দোয়া করো তো।
আল্লাহ মেয়েটা জানি ভালোভাবে থাকে, জেনেই থাক, ভালোভাবে থাক, সুস্থভাবে থাক। আচ্ছা ভাই গেলাম।
আচ্ছা যাও।
আচ্ছা চাচা গেলি।
চলো বিটি চলো।
এই মেয়ে, এই মেয়ে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ বিটি কিডা?
আচ্ছা, তুমি সেই ফজল মাস্টারের মেয়ে না?
হ্যাঁ।
ভাবি, আপনার এই অবস্থা কে?
চিনবে তো পারলাম না ভাই।
ভাবি, ওই আপনি আমাকে চিনবেন না, আমি সেই ওই শরীফুল মাস্টার।
ও
ভাইটা হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, তারপরে আর আপনাকে খোঁজ নিতে পারিনি, মানে সময়ের অভাবে মানে হয় নাই। তা আপনারা এই অবস্থায়
ভাই আর কি কব দুঃখের কথা, আপনার ভাই মরে যাওয়ার পরে শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে খেদা দিছে, তাই মাথা গুজার ঠাই নাই কোনো জায়গায়। আরে মিয়া ডাকলিয়া এখন রাস্তা ঘাটে ঘুরে বেড়ার বিক্রি হরে খাই, কি হরবার।
ভাবি,
হ্যাঁ ভাই কন।
এই যে এই মেয়েটা atiya ছোট থেকে দেখছি আমি, ও গান করতো, ভাই সাথে করে নিয়ে আসতো, ও গান বাজনা ভালো করতো। আমি দেখছি আমাদের স্কুলে ফার্স্ট হয়েছিল। তাহলে আজকে অবস্থা কিসের জন্য ভাবি? ওকে আর শেখান না নাকি?
ভাই রে কি আর কব, মনে খুব আশা ছিল যে মিয়াটা গান শিখা বড় শিল্পী বানাবো, আমার মনের আশাটা পূর্ণ হবে, মানুষের মনের ভিতরে অনেক জায়গা পাবে। আর তো সে আশা পূরণ হলো না। হ্যাঁ এখন আর কি হরার ভাই কন।
ভাবি, আসলে কি কব, নিয়তের লেখা কখনো খণ্ডানো যায় না, কপালে যেটা আছে সেটাই হবে। কিন্তু আমি আপনার এই মেয়েকে গান শেখাবো এবং এই পথের থেকে তাকে আমি অন্যরকম ভাবে আমি ইনশাল্লাহ আমি যদি পাইছে থাকি তাহলে ভাবি আমি একে অবশ্যই আমি একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো, যদি আমাকে একটু বিশ্বাস করেন।
বিশ্বাস করবো লাগে ভাই, আমার তো আর চারগুলার কেউ নাই, এই মিয়াটুক ছাড়া আর কিছুই নাই আমার জীবনে।
ভাবি,
এখন দেখেন যেটা আপনার ভালো হয়।
তাহলে আমি একটা কথা বলি, আজকে থেকে আপনারা আমার সাথে থাকবেন এবং আমি আপনাদেরকে একটা ব্যবস্থা করে দেব।
এ বেটি, তোর কাকা কি করছে যাবো?
হ্যাঁ মা, তুমি গেলে আমিও যাব।
হয় রে মা, চল যাই, আর না করিস নে।
চল আর কি করব।
আসে
চলো, হাত দাও।
আসে।
আসেন ভাবি, আপনি আসো,
বেটি।
হ্যাঁ
আর কত দূর?
আসেন, এই তো হয়ে গেছে।
এই যে এনে, এই যে
শোনেন, এই যে মানে ঘর বাড়ি ভাঙা হয়েছে তো বুঝছেন, আজকে থেকে আপনারা এই জায়গায় থাকবেন। আর এই বাড়ির অনেক মিডিয়া আসে, আর আসলে ফেরে একটা গোছ হবে নি। আমি একটু উস্তাদের ফোন দিই।
আচ্ছা
উস্তাদ কি দাও যে দোতারা বাজায়।
হ্যাঁ, ওই যে তোমাকে আগে ছোটকালে শেখাইতো সেই উস্তাদটা।
হ্যাঁ ও
আসসালামু আলাইকুম উস্তাদ। হ্যাঁ ভালো আছে উস্তাদ।
এ বেটি,
হুম
ওই যে একটু আসেন তো, ওই যে আমার বাড়ির উপরে।
কাকাটা ভালোই আছে বুঝছো।
হ ভালোই।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওই যে একটা মেয়ে, ওই যে ছোটকালে যে শেখাইতেন, ওই আমার বন্ধুর মেয়ে। মানে আমি আপনাকে অনেক মানে বলে দেবো না কি কি হয়েছে, আপনি একটু আসেন আমার বাড়ির উপরে, আসলে আপনি বুঝতে পারবেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে উস্তাদ, আসসালামু আলাইকুম। আসতেছে ভাবি, বুঝছেন, আসলে ফেরে দেখেন না কি ও হচ্ছে গান আমরা টাইল দেই বা শিখাই, তারপর ওকে যে কোনো একটা মিডিয়া ডাকিয়ে ওস্তাদ ব্যবস্থা করে দিবেনি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
মাস্টার, ও মাস্টার, মাস্টার
ওস্তাদ আইছেন?
আসলাম। যে ইমার্জেন্সি তলব করলে যার জন্য তো আসা লাগলো।
ওস্তাদ করছে। atiya, atiya, তোমার মা একটু আসো তো।
হ্যাঁ কাকা আসতেছি। আম্মু আসো, এই যে সাবধানে, এখানে কিন্তু উইসি আছে আম্মু।
সাবধানে সাবধানে,
বলো না যিনি।
না পারবো না।
দাঁড়াও।
কে রে বাবুরে, তুমি ফজল মাস্টারের মেয়ে না?
হ্যাঁ ওস্তাদ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো এই অবস্থা বিষয়টা তো বুঝলাম না,
উস্তাদ, এটা হচ্ছে একটা মানে করুণ কাহিনী।
করুণ কাহিনী।
atiya
ভাই এটা কিডা?
ভাবি, ওই যে atiya যে গান শেখাইতো সেই উস্তাদ।
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তো ভালো তো আছি, কিন্তু তো বিষয় তো বুঝতেছি না।
আমি করছি, আমার আব্বু তো মারা গেছে অনেক আগেই। এই জন্যে আমার দাদি আমাকে আর আমার মা বাইরে থেকে বাই করে দিয়েছে। এখন আমি আর আমার মা নানির বাড়ি যাবি লাগছিলাম, ওই গাড়ি অ্যাক্সিডেন্টে আমার আম্মু অন্ধ হয়ে গেছে। আর এই কথা শুনি আমার নানা নানিও মরে গেছে। এখন আমার আর কেউ নাই। পরে আমরা
কষ্ট করো না, কষ্ট করো না, চিন্তা করো না। আরে যার কেউ নাই তার আল্লাহ আছে, টেনশন কি?
হয়তো পরে আমরা বিক্রি করবে লাগছি। আর এই যে কাকার সাথে দেখা, পরে কাকা আমারই লিয়ে আইছে।
তার মানে এত কিছু ঘটে গেছে।
হ্যাঁ ওস্তাদ,
তুই তো মানে কি বলবো, বছর দুই আগেও তো ভালো গান গাইতো, সেই সুন্দর গান গাইতো।
আমিও তো অবাক হয়ে গেছি।
উস্তাদ কি আর কব, ওই ভাইয়ের সাথে দেওয়া হয়েছিল, তো ভাই কইলো কি যে মিয়াটা সেই সুন্দর গান পারে, আগে তো গান মান কইছে, তো উস্তাদ এই জন্য আপনি ডাইকে লিয়ে আইছে।
আচ্ছা ইয়া, যেহেতু 2 বছর কাটিয়ে গেছে, তুমি কি একটু গান শোনাবে পারবে না?
এ বেটি, তুই আমাক প্রতিদিন যে গানটা কয় কয় ঘুম পাড়াস,
হ্যাঁ হ্যাঁ
ওই ওই গানটা কও বেটি।
হ্যাঁ একটু ধরো ধরো দেখি একটু শুনি,
কব?
হ্যাঁ।
আচ্ছা।
যদি একটা গতি করা যায়।
ধরো।
ধরো।
আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই। দয়াময় মাফি মাঙ্গে তোমার দরবারে, মাফি মাঙ্গে তোমার দরবারে।
monir, ডায়লগটা বলো তো তুমি।
বলবো?
হ্যাঁ আগে শুনে নে একবার।
ঠিক আছে। asa moni, তুমি তো খুব ভালো করেই জানো যে আমার অন্য জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে, এর পরেও কি তুমি আমার পিস পিস এভাবে ঘুরবে?
হ্যাঁ,
হ্যাঁ এইটুকুই, এইভাবে। হ্যাঁ হ্যাঁ রেডি,
আচ্ছা,
মানে হচ্ছে না, একটু সুন্দর করে বলতে হবে তো, মানে আমার দিকে বলতেছে এরকম করে বলতেছে কেন?
হ্যাঁ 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 রেডি,
এদিকটা হান লাগবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রেডি, অ্যাকশন।
asa moni, তুমি খুব ভালো করেই জানো যে আমার অন্য জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে, এরপরেও তুমি আমার পিস পিস ঘুরতে চাও কি জন্য কও তো?
তাই তাই।
এই কাট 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 কাট, দাঁড়া উস্তাদ ফোন দিছে। এক মিনিট।
এই সময় উস্তাদ।
হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম উস্তাদ।
হ্যাঁ imon, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কি হয়েছে?
তুমি তাড়াতাড়ি একটু যে শরীফুল মাস্টারের বাড়ি চলে আসো।
ও শরীফ মাস্টারের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উস্তাদ আমি তো শর্টে রইছি, এই যে মনির আর আশা শর্ট লিখছি।
আর তারপরেও একটু চেষ্টা করো আসার জন্য, একটু তাড়াতাড়ি আসো, দরকার আছে।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, আমি আসতেছি। এই আজকের মতো শর্ট এখানেই শেষ, চল আমার সাথে চল, এক জায়গায় যাইতে হবে, আসো।
চলো।
আচ্ছা উস্তাদ আসছি।
জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আডালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছুই নাই। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আটালাতে, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে।
উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত জরুরি ফোন, কি হয়েছে উস্তাদ?
জরুরি ফোন দিছি, বুঝতে পারো নাই?
না,
জরুরি ফোন দিছি একটু বিশেষ দরকারে।
কি দরকার?
ঠিক আছে, তোমার তো বর্তমানে এখন তোমার ইয়েটা খুব ট্রেন্ডে রয়েছে, তাই না?
হ্যাঁ,
এ যে ওর একটা গান একটু মানে রেকর্ড করা লাগবে।
এই মেয়ের গান গাইতে পারে
হ্যাঁ হ্যাঁ, এ তুমি জানোই না, ও 2 বছর আগে তো আমার ক্লাবেই ও আমার কাছে থেকে গান শিখছে, ঠিক আছে?
তাই নাকি উস্তাদ?
হ্যাঁ, তো হঠাৎ করে বিচ্ছিন্ন হয়ে গেছে।
এরকম নতুন প্রতিভা দরকার।
আজকে ওর অবস্থাতে তো আমার সে কি বলবো, আর খুবই খারাপ লাগতেছে।
এই মেয়ে আসলে গান গাইতে পারো ভালো?
হ্যাঁ আমি পারি।
যদি তুমি গান গাইতে পারো ভালো করে, যদি ভালো হয় তাহলে মনে করো আমাদের টিমের সাথে তুমি কাজ করতে পারবে।
তুমি দেখো আগে গানটা শোনো, ভালো হবে।
আম্মু দেখ কি করছে।
ও ভাই, আমার মেয়ে সেই সুন্দর গান পারে, আপনারা একবার চান্স দিয়ে দেখেন একটু।
আচ্ছা ঠিক আছে, একটা গান শোনান, আগে শুনে নেই।
ক্ষমা করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ নাই। ক্ষমা করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ হই নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে,
কাঁদিস না মারে,
মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে।
বাহ উস্তাদ,
কাঁদিস না, চুপ কর।
শুনলে তো গানটা,
মানে পরানটা জুড়ায় গেল গানটা শুনে।
গান ভালো গাইতো এখন
মাস্টার সাহেব এই এতদিন একজন ভালো মানে আর্টিস্টের খবর দিয়েছেন, তো যাই হোক monir আশা দেখছো তোমরা কি সুন্দর গান গায় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো গান করে।
তো আমি চাচ্ছি কি আগামী শুক্রবার থেকে আমাদের টিমে যুক্ত হবে।
তাই তো ভালো।
আম্মু
শোনো, আগামী শুক্রবার 9টায় চলে আসবা, আমি যে ঠিকানা দেবো আর এই যে অ্যাডভান্স কিছু দিয়ে যায় তোমারে,
দেখছেন ভাবি, আল্লাহ একটা ব্যবস্থা করিয়ে দেয়।
ভাই সবকিছুই আপনার জন্য সম্ভব হয়েছে।
এই যে এই 5000 টাকা আছে, হ্যাঁ এই টাকাটা রাখো, আর আগামী শুক্রবার 9টার সময় আমি ফোন দিলে জায়গা মতো পৌঁছাই দেবো।
না
আগামী শুক্রবার থেকে আমাদের সাথে কাজ তোমার।
এত টাকা, এত টাকা নেবো?
আরে এ তো
লেও, সমস্যা নাই, লেও।
লা লা লা।
কিছুই না, কাজ করলে এর থেকে আরো বেশি পাইবা।
না না
আসলে কাকা, যদি আজকে আপনি না থাকতেন আমাদের কি না কি হয়তো আমরা নিজেও জানি না। রাস্তায় রাস্তায় যাই, একজনের থেকে কিছু চাইলে দেয় না, কয় আজকে না কালকে আসো, দেয় না জানেন। আজকে যদি আপনি না থাকতেন আমাদের যে কি হইতো কাকা। আসলে এটা আপনি রাখেন কাকা, আমি আপনাকে দিলাম।
মারে শোন, না না এটাই কি হয় আসলে কি ভাবি কোন?
ভাই, আপনার জন্যই আজকে আমরা এই পর্যন্ত আইছি ভাই। মারে টাকাগুনি তোমার কাকার হাতে দাও।
হ্যাঁ
না না ভাবি,
ভাই
নেন কাকা, না না।
এটা আপনি রাখেন, আমি কই শোনেন।
আমি কই ভাই শোনেন, আপনার কাছেই রাহেন।
আচ্ছা আপনার কাছ থাকা আর যাই হোক সমস্যা না, আমি বলি আসলে কথা হচ্ছে কি, মানুষ কিছুই করতে পারে না, সব তারই সৃষ্টি, সেইটি সব কিছু গুছায় দেয়, আমরা তো কেবলমাত্র ওসিলা।
ঠিক,
কথা কি বুঝতে পারছেন?
ও মাস্টার ভাই তাহলে আমরা আসি।
সমস্যা নাই। হ্যাঁ
আর উস্তাদ আমার এখনো শর্ট বাকি রয়েছে, শর্টের দিকে চলে আসছি।
হ্যাঁ আমিও যাবো, তো আমার তো একটু তাড়া আছে।
তাহলে monir আশা চল আমরা শর্টটা শেষ করি, আপনি ওদেরকে বোঝায় না।
ঠিক আছে, আচ্ছা তাহলে মাস্টার তাহলে আমরা যাই গে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যখন যা লাগে বলেন।
আচ্ছা তুমি টেনশন করো না, টেনশনের কোনো কারণ নাই, তোমার গতি একটা হবে ইনশাল্লাহ, ওই আল্লাহ চাইলে সবই হয়, বোঝো নাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে,
আমার
তাতে মামা
তো ভালো থেকো।
জন্য দোয়া করেন। হ্যাঁ
ওকে।
আসো।
যাও, তুমি তোমার মাছ নিয়ে ঘরে যাও, আমি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, যাও।
আচ্ছা কাকা, আচ্ছা কাকা। আম্মু চলো, দেখে শুনে যাইও।